প্রবাসী আয়ের উপর নির্ভর করে দেশের অর্থনীতি। আজকে কথা বলবো বাংলাদেশের অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ প্রবাসী আয় বা রেমিটেন্স নিয়ে। সাথে আছি আমি নাহিদা খান শর্মী। বাংলাদেশ থেকে প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ পাড়ি জমান ইউরোপ, আমেরিকা, মধ্যপ্রাচ্য কিংবা মালয়েশিয়ার মতো দেশে। তাদের পাঠানো অর্থই হচ্ছে রেমিটেন্স, যেটি বাংলাদেশের বৈদেশিক মুদ্রার সবচেয়ে বড় উৎসগুলোর একটি। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুসারে ২০২৪ সালের শেষ নাগাদ দেশে প্রবাসী আয় এসেছে ২৩ বিলিয়ন মার্কিন ডলার, যা আগের বছরের তুলনায় কিছুটা বৃদ্ধি পেয়েছে। বিশেষজ্ঞদের মতে, এটি দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ বাড়াতে সাহায্য করছে। রেমিটেন্স কেবল ব্যক্তি পর্যায়ের আয় নয়, বরং ম্যাক্রো ইকোনমির উপরেও এর বড় প্রভাব রয়েছে। দেশের গ্রামীণ অর্থনীতি, নির্মাণ খাত, ভোগব্যয়ের উপরেও এর বড় ভূমিকা রয়েছে। বিশেষ করে সিলেট, চট্টগ্রাম ও নোয়াখালী অঞ্চলের বিপুল সংখ্যক মানুষ ইউকে, সৌদি আরব, আরব আমিরাত সহ অন্যান্য দেশে কাজ করেন। তাদের পাঠানো অর্থে ওই অঞ্চলের জীবনযাত্রার মান বদলে গেছে। প্রবাসীদের রেমিটেন্স পাঠানোর পথ সবসময় মসৃণ নয়। অনেকেই হুন্ডি চ্যানেলের মাধ্যমে অর্থ পাঠিয়ে থাকেন। ফলে সরকার রেমিটেন্স হারায় বৈধ পথে। এছাড়া বৈশ্বিক মুদ্রানীতির কারণেও বিভিন্ন সময়ে ডলার সংকট দেখা দেয়। বর্তমান সরকার রেমিটেন্সকে উৎসাহিত করতে ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠালে ২.৫% প্রণোদনা দিচ্ছে। পাশাপাশি মোবাইল ব্যাংকিং, ডিজিটাল ট্রান্সফার সহজ হওয়ায় অনেকেই এখন হুন্ডি ছেড়ে বৈধ পথে টাকা পাঠাচ্ছে। প্রবাসীদের পাঠানো রেমিটেন্স কেবল একটি সংখ্যা নয়, বরং তাদের ভালোবাসা, দায়িত্ববোধ আর দেশের প্রতি টানের প্রতীক। অর্থায়নের ব্যবস্থাপনায় স্বচ্ছতা ও দক্ষতা নিশ্চিত করা গেলে বাংলাদেশের অর্থনীতি আরও মজবুত ভিত্তির ওপর দাঁড়াতে পারবে। আমাদের সাথে থাকার জন্য দৈনিক সিলেটের ডাক মাল্টিমিডিয়ার পক্ষ থেকে ধন্যবাদ। ভালো থাকুন, নিরাপদ থাকুন।